আসসালামু আলাইকুম, Eanny Solar House আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি i-am ব্র্যান্ডের লিথিয়াম আয়ন ব্যাটারি। এটি হচ্ছে i-am ব্র্যান্ডের 100 এম্পিয়ার একটি লিথিয়াম আয়ন ব্যাটারি। এটি হচ্ছে একটি প্রিমিয়াম কোয়ালিটির ব্যাটারি। এটি হচ্ছে জাপান টেকনোলজিতে তৈরি। এগুলো হচ্ছে আপনার বাজারে নর্মাল যে লিড অ্যাসিড ব্যাটারিগুলো থাকে সেগুলো থেকে অনেক ভালো মানের হয়ে থাকে লিথিয়াম আয়ন ব্যাটারি। এবং এটাতে কোনো মেনটেন্যান্স ফি নাই, আপনি একবার নিয়ে যাবেন এবং ইউজ করবেন, এটিতে আপনার কোনো মেনটেন্যান্স করতে হবে না। নর্মালি বাজারে যে আইপিএস ব্যাটারি যেগুলো পাওয়া যায় 18 মাস 2 বছর ওয়ারেন্টি থাকে, কিন্তু এগুলোতে আপনার ওয়ারেন্টি থাকবে হচ্ছে 3 বছর এবং এটি লাইফ টাইম অনেক বেশি হয়। এটা আপনার 8 থেকে 10 বছর পর্যন্ত লাইফ টাইম হয়ে থাকে, কারণ এগুলোতে আপনার লাইফ সাইকেল অনেক বেশি, যার কারণে এটা লাইফ টাইম বেড়ে যায়। এই প্রিমিয়াম লিথিয়াম ব্যাটারিটি আপনারা পাচ্ছেন মাত্র 27,500 টাকায়। এবং এখন বলতে পারেন এই ব্যাটারিটির প্রাইস এত বেশি কেন? এটি হচ্ছে আপনার বাজারে অন্যান্য লিথিয়াম আয়ন ব্যাটারি থেকে প্রিমিয়াম কোয়ালিটির। কিছু কিছু কারণে এই ব্যাটারিটি বাজারের অন্যান্য ব্যাটারি থেকে আলাদা করে। সেগুলো হচ্ছে, প্রথম জিনিস হচ্ছে এখানে আপনার একটি ডিসপ্লে দেওয়া আছে, যেখানে দেখতে পাচ্ছেন আপনার একটি ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে, যেটিতে ব্যাটারির পার্সেন্ট শো করবে এবং ব্যাটারিতে আপনার কত ভোল্ট আছে সেটা শো করবে এবং এটাতে আপনারা ব্যাটারির টেম্পারেচার দেখতে পারবেন। এবং এটি হচ্ছে জাপান টেকনোলজির ব্যাটারি। এটি হচ্ছে মেটাল বডির, এটি আপনার খুব প্রিমিয়াম কোয়ালিটির একটি মেটাল ইউজ করা হয়েছে, আপনারা এটি দেখলে বুঝতে পারবেন। এবং এটি হচ্ছে আপনার 3 বছর ওয়ারেন্টি সহ। এটি হচ্ছে আপনার ইন্টারন্যাশনালি আইএসও সার্টিফাইড ব্যাটারি এবং বাংলাদেশে এটাতে আপনার বুয়েট টেস্টেড সার্টিফিকেট আছে এবং বিএসটিআই করা আছে। তো আপনারা চাইলে যে কেউ এটি সরকারি প্রজেক্টেও ব্যবহার করতে পারবেন। বাংলাদেশে অন্যান্য যেসব লিথিয়াম ব্যাটারিগুলো পাওয়া যায় সেগুলো অধিকাংশ দেখা যায় সেকেন্ড হ্যান্ড ব্যাটারি, এবং যেগুলো নিউ পাওয়া যায়, নিউ বলা হয় বা পাওয়া যায়, সেগুলো আপনার কোনো সার্টিফিকেট নাই। কিন্তু এটি হচ্ছে ইন্টারন্যাশনাল এবং বাংলাদেশের সার্টিফাইড একটি ব্যাটারি। তো নির্দ্বিধায় আপনারা এই ব্যাটারিটি নিতে পারেন। এটি হচ্ছে 12 ভোল্টের ব্যাটারি, আপনারা আইপিএস এ ব্যবহার করতে পারবেন, ইউপিএস এ ব্যবহার করতে পারবেন এবং ডিসি সেটআপে যারা চান ব্যবহার করতে পারবেন। মূলত আপনারা লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে 12 ভোল্টের যে ব্যাটারিগুলো সেগুলো যেভাবে ব্যবহার করেন ঠিক সেম ভাবেই এই ব্যাটারিগুলো ব্যবহার করতে পারবেন, কিন্তু সেটা থেকে এটা লাইফ টাইম অনেক বেশি হয়। এবং এটাতে আপনার একটি হ্যান্ডেল দেওয়া আছে, যেটার কারণে আপনারা ইজিলি ক্যারি করতে পারবেন, এটি ইজিলি ক্যারি করতে পারবেন। এবং এই ব্যাটারিটি আপনারা যদি কারণ নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নং 1-এর দোতলায় 196 ও 200 নম্বর দোকান। আপনারা চাইলে আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারেও যোগাযোগ করতে পারবেন। এই ব্যাটারিটি আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনের মাধ্যমে আমাদের কাছে অর্ডার করতে পারবেন। আমরা ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারি সিস্টেম আছে। আপনারা চাইলে এই ব্যাটারিটা এভাবে নিতে পারবেন। এই 100 এম্পিয়ার ছাড়াও আপনারা অন্যান্য ব্যাটারিও আমাদের কাছে পাবেন। আপনারা অটো গাড়ির জন্য যারা নিতে চাচ্ছেন, মিশুক গাড়ির জন্য নিতে চাচ্ছেন, অটো রিক্সা, অটো গাড়ি, Mishuk, easy bike, bike, electric bike, আপনারা যে কোনো ব্যাটারি যদি চান আমাদের থেকে নিতে পারবেন। তো যাদের প্রয়োজন ভিডিওতে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।